কেন আছো, ভালো আছো না?
লইট্টা মাছের শুটকি আছে না ভাইয়া?
তুমি হাতে হাতে কি আর তুলি ফেলো?
আসতেছে, চলতেছে, ক্যামেরা অনই থাকে মোটামুটি।
হ্যাঁ, আর গেল তুলো।
আসছি অনেক দূর থেকে ভাইয়া, বুঝছেন? আর আমি আসছি সৈয়দপুর, নীলফামারী, রংপুর বিভাগ।
কোথা থেকে এসে চোখ বন্ধ করে নিয়ে যান, এগুলো বাসা দিয়ে তো আপনার মা বাপ খাবে, তাই না?
পুরো ফ্যামিলিই খাবে।
দেখতে হবে না, না দেখে না।
কত করে এগুলো এক একটা কেজি না?
দাম করতে পারবেন না, 900 টাকা পড়বে দুইটা 900।
কত?
আর এগুলো নিলে 600, এগুলো নিলে 750।
450 করে।
কোয়ালিটি শেষ নেই।
একটাই দেন, একটাই নেব। এত মাছ, এগুলো তো আমরা সচরাচর দেখতে পারি না উত্তরবঙ্গে। ভাইয়া এটা একটু প্যাকেট করে দেন না, আর কিছু লাগতেছে না, থাক না থাক।
আর কিছু দেবো? চুরি দেবো?
400 রাখেন,
একটা 450 লাখ। এটার মধ্যে সব উঠতেছে,
অন থাকে এটা।
এখন অন আছে।
হ্যাঁ
আচ্ছা, বাইক যখন চালান সামনের গুলো সব ভিডিও সব আসে।
সব আসে।
এটা কত নিচে একটা?
50
50,000।
থাকেন ভাইয়া, যাই।
এটা হাতে নিয়ে মনে করেন আপনি বিচে নামছেন, বিচে গিয়ার মধ্যে চড়তেছেন বাইকে, তখন সব সাগর উঠবে, পানি একটু সমস্যা নেই, ওয়াটার প্রুফ।
পানিতে গেলেও কোনো সমস্যা নেই, পানির 16 মিটার নিচে পর্যন্ত এটা যাইতে পারবে।
এটা সর্বোচ্চ 16 মিটার, তাইলে ঠিক আছে।